প্রথমত Times Bangla-য় তোমাকে স্বাগত। খুব সুন্দর লাগছে, কেমন লাগছে এখানে এসে?
খুব খুব ভালো লাগছে এখানে এসে, খুব এক্সাইটেড। আর বললাম যেহেতু বছরের শেষে প্রথম, মানে বছরের ফার্স্ট অ্যাওয়ার্ড, তো সেখান থেকে এক্সাইটমেন্টটাও অনেক বেশি।
তুমি তো একজন অভিনেত্রী, প্রচণ্ড বিজি স্কেডিউল তোমার, তো এখানে অনেক ইয়াংস্টার্স থেকে মানে মধ্যবয়স্ক থেকে প্রাপ্তবয়স্ক সবাই আছে। মেন্টাল হেলথ কিন্তু একটা ভীষণ বড় ইস্যু। তো এই পার্সোনাল লাইফের সাথে মেন্টাল হেলথটা মেনটেন করার ব্যাপারে তুমি কি বলবে?
আমি এটাই বলবো যে যেমন খাবার, এক্সারসাইজ এবং ডিসিপ্লিন একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়, সেরকম তার সাথে সাথে কমিউনিকেশন একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়। তো আমাদের মনে হয় আমরা যেরকম লাইফ স্টাইল লিড করি, সেখানে বেশিরভাগ সময় যেটা হয় হচ্ছে আমাদের শেয়ারিং করতে খুব সমস্যা হয়। তো সেই একটা পার্টিকুলার কমফর্ট এরিয়া যেখানে I can share anything with that particular zone, I can be as stupid as possible আর কি, সেরকম একটা জায়গা যদি খুঁজে নেওয়া যায় তাহলে things becomes more easier and আমার মনে হয় সেখানে আমরা অনেক বেশি ব্যালেন্স আউটও করতে পারি।
ডেফিনেটলি, এর আগেও প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, কিন্তু যদি তোমাকে এগিয়ে রাখতে বলা হয়, সন্তান, খাদান নাকি পুষ্পা 2?
সত্যি কথা বলতে গেলে একটু নিজেদের ইন্ডাস্ট্রিকে নিয়েই আমার মনে হয় ব্যস্ততা দেখানো বেশি ইম্পর্ট্যান্ট এই মুহূর্তে দাঁড়িয়ে। তাই আমার জন্য খাদান এবং সন্তান এখন বেশি মানে লিস্টের টপে আছে দেন পুষ্পা 2।
Thank you, খুব ভালো থেকো।